আমার পরিচয়টা দিয়েই শুরু করি। আমি S M Jasimuddin, founder and president and C E O of Jasim Foundation এবং জেনারেশন পিস ওয়ার্ল্ড। মূল উদ্দেশ্য, আমাদের দেশটা বাংলাদেশ আমাদেরই নাকি? কিন্তু আমরা কিন্তু তত বড় লোক নই যত বড় লোক পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলো। তাই আমরা কি করি, কি করি আমরা আমার ছেলেটাকে, আমার মেয়েটাকে আমরা পাঠাই দিই বিদেশে। বাবা কাতারে যায় কাজ কর, দুবাই যায় কাজ কর, সৌদি আরবে যা, ইউরোপ যা, আমেরিকা যা, তাই না? কিন্তু দিনের পর দিন তো এরমই চলতেছে, তাই তো চলতেছে।
ভাই ভাই দাও তোমরা তোমরা ভাই দিয়ে দাও।
এখন কথা হলো, আমাদের পরিবর্তন কবে হবে? একটু কথা বলেন, আমার সাথে কথা বলেন। আপনারা যত কথা বলবেন তত পয়েন্ট পাবেন, তত এক দুই এক থেকে একশো পর্যন্ত কি এক জায়গায় বসানো? হ্যাঁ, এক থেকে একশো পর্যন্ত কি এক জায়গায় বসানো?
না, চলে আসো, ভিতরে চলে।
এক দুই তিন এইভাবে সিরিয়াল করে না?
হ্যাঁ,
তাহলে আপনারা যে এই যে গোল পাকায় বসেন না, এখন আজকের জন্য বসেন, অসুবিধা নেই।
আসো, ভিতরে আসো।
হ্যাঁ, কিন্তু আগামীতে কিন্তু এরকম বসতে পারবেন না।
চলে আসো, চলে আসো।
তাহলে কিরকম বসবেন?
পরিবেশ মেনটেন।
পরিবেশ মেনটেন করে। কিন্তু কিভাবে আমি বলি, আগামীতে বসবেন। আমরা যখন আজকে ছবিটা তুলতেছি না, এই ছবিটা একটা ডকুমেন্ট। আমি কি কথা বলছি, এটা ডকুমেন্ট, এটা প্রুফ, আপনার কাছে একটা রেকর্ড থাকবে। জসিম স্যার, জসিম ভাই আমাদের কি কথা বলে, দেশের উন্নয়ন, দেশের ক্ষতি না আমাদের ক্ষতি, তাহলে এই লোকটার কথা আমরা কি শুনবো? আর যদি দেখি না উন্নয়নের যাত্রায় আমি সিরিয়ালে একে আছি, একের উন্নয়ন দেখতেছে না, তা আমাদের একটা টিম এখানে তৈরি করব। টিমের টিম লিডার হবে হচ্ছে গিয়ে আমাদের মুক্তাদির সাহেব। সবাই করতালি দিয়ে তাকে শুভেচ্ছা জানাই। এখন এই মুক্তাদির সাহেবের ব্যবসা বাণিজ্য, কর্মকাণ্ড, সামাজিক, রাষ্ট্রীয় সবকিছু কিছুটা জানা আছে না আপনাদের?
হ্যাঁ।
সে আমাদের খুঁজে বের করছে, আমাদেরকে খুঁজে বের করছে।
পরে কথা বলছি, হ্যাঁ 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 দিছিল, পরে কথা বলছি, একটু সময়ের মধ্যে আছে।
এখন খুঁজে বের করে খুঁজে বের করে আমাদের সাথে কাজ করতেছে। সে আপনাদেরকে দাওয়াত দিচ্ছে, আপনারা আসছেন, কিন্তু আপনারা কেউ না কেউ কিছু একটা কাজ করতে পারবে নাকি? আচ্ছা, এখন আমরা যাই করি না কেন, দিনের পর দিন আমাদের আনাচে কানাচে জায়গা, জমি, পুকুর, বাঁশ গাছ, বাঁশতলা, পাতা পড়ে পড়ে বছরের পর বছর ও যা জন্মায় তাই। আমি খাটি, ঠেলা গাড়ি চালাই আর যাই করি, গার্মেন্টস চাকরি করি, করে করে যা পাই বেতন তাই দিয়ে বাবা সংসার চালায়, তাই তো? এখন আল্লাহ কি পৃথিবীতে আপনার এই গ্রহে টিকিট দেয়নি? আপনি কি টিকিট পাইছেন আল্লাহ তাআলার কাছ থেকে? বলেন তো, পাইছেন কিনা টিকিট? আসার এবং যাওয়ার টিকিট আছে আপনার কাছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
কেউ না বলেন তো, আছে নাকি এমন কোন প্রার্থী যে না আল্লাহ তাআলা টিকিট পাইনি?
আছে আছে আছে।
আছে? প্রত্যেকের আছে না? টিকিটটা কখন কোন সময় পাবেন বলেন তো? দেখি কেউ ভালো বুদ্ধি আছে কার মাথায়, একটু দেখি টিকিটটা। হ্যাঁ
সময় শেষ হলে।
হ্যাঁ, সময় শেষ হলে যখন আপনার লাশটা হাসপাতালে অথবা কোনো একটা জায়গায়, হাসপাতালে বিশেষ করে পায়ের বুড়ো আঙ্গুলে একটা নেম নেম ট্যাগ লাগাই দেয়, তাই না?
হ্যাঁ দেখ দেখ
That's your ticket, that's your ticket, ওইটাই আপনার টিকিট। শেষ।
Julian.
Limit is over, time is over.
এই
একটু বাচ্চাকে নিয়ে যান বাইরে, আমাদের একটু কথা আছে,
বাইরে বাইরে
ওকে নিয়ে বাইরে যান। আচ্ছা, আমরা কথায় আসি, আমরা একটু বুঝতে শিখি। আমার কাছে খুব দুঃখ লাগে আপনাদের দেখলে, আপনাদের চেহারা দিকে তাকালে আমার খুব দুঃখ লাগে। আমার কিছুই নাই জীবনে। আপনারা কি মন খারাপ হয়ে যাচ্ছে না? আমি যদি বললাম আমার পাঁচটা বাড়ি, পাঁচটা গাড়ি, বিএমডব্লিউ গাড়ি আছে, আপনার করতালি দিতেন, জসিম স্যার, জসিম স্যার, বিএনপি, অমুক তমুক, আওয়ামী লীগ। এখন তো আওয়ামী লীগ নাই ভাই, তাই নাকি? এখন বললি তো জয় বাংলা করলি তো খবর হয়ে যাবে, হবে না রে ভাই? ওটা বন্ধ করে দিই নাকি? ওটা বন্ধ করে দিই। এখন কথা হচ্ছে এই যে আপনারা কতদিন আর এই পৃথিবীতে আনাগোনা করবেন, আনাচে কানাচে এখানে ওখানে, আর কতদিন? টাইম শেষ হয়ে আসতেছে না? হ্যাঁ, কিন্তু যার যারটা তার তার জীবন কাহিনী আমরা বুঝি ভালো, আমার নিজেরটা কিন্তু বুঝি ভালো। কিন্তু আল্লাহ তাআলা আমাকে কি ভিন্নভাবে তৈরি করছে, আমারটা তো আমি একটু ভালো বুঝি না, আমার কিছুই নাই। তা আজকে মুক্তাদির ভাই কেন খাওয়ালো? মুক্তাদির ভাই লস। এর আগের দিন আমার পিছনে আমার খুব ভালো একটা ভাই বসে আছে, হাসান ভাই, মুরগির বাচ্চা দিল, সে কোরবানির মাংস দিয়ে হেভি অন্যরকম খাওয়া দাওয়া করলাম। সত্যি ধন্যবাদ দিতে হয় তাকে। কোথা থেকে? আমার তো কিছু নাই। এখন কথা কি জানেন, কথা যেটা আমরা বলতে আসছি সেটা হচ্ছে এই, আপনাদের মুখের দিকে তাকালে আমার কষ্ট পায়। কেন কষ্ট পাই বলেন কেন? আপনারা যদি সাক্ষাৎকার নিয়ে ভিডিও করি, ভাই আপনি কেমন আছেন, কি চল চলতিছে ভাই, এরকমই বলেন না নাকি?
হ্যাঁ
চলতিছে। একটা মহিলাকে যদি বলি আপনি কেমন আছেন, কেমন চলতিছে জীবন, ওই চলতিছে ঠেলা গাড়ির মতো। আর ইউরোপ আমেরিকা কিন্তু এইভাবে কথা বলে না।
ওদের ধর্ম।
যেখানে আপনার সন্তানকে পাঠান, যেখান থেকে টাকা আয় করে আপনাকে পাঠায়, আপনি সাততলা ভবন গেড়ে দেন, বুঝতে পারছেন আমার কথাটা? এখন কথা হচ্ছে এই, আমরা যদি জেগে না উঠি কেউ কি আমাদের জাগাতে পারবে? হ্যাঁ, এই যে গ্রামে গঞ্জে বাংলাদেশ বললে ঢাকা শহর বোঝায়, বাড়ির ভিতরে ঢুকে দেখেন কেমন পরিষ্কার, কোথাও টাইলস, ইটালির টাইলস বসাইছে, মনে হবে সিঙ্গাপুর, মনে হবে ইউরোপ, আমেরিকা। ভিতরে গেলে ওইটা, বাইরে আসলেই বাংলাদেশ, রাস্তাঘাট দুর্গন্ধ, যানজট সবকিছু ভরা। আর গ্রাম ওর মতো চলে, গরু দুটো দুধ, গরু আছে, দুধ দিচ্ছে, বাস খাই, কলা বাগানে কলা আছে, একটু শাক পাতা কাটে নিয়ে আসলাম, খাওয়া দাওয়া দুপুর হয়ে গেছে। ঠিক কিনা আমার কথা? হ্যাঁ, কিন্তু এখানে দলীয় দল যারা, দল আছে না আমাদের দেশে, দলীয় যারা আছে তারা এসে কারো ভাগ্য পরিবর্তন করে না। There's no one here who will transfer your luck. আমার কথা বুঝতে পারছেন? ইগোজেন।